Mone Thakbe Na। এই আলো, এই বিকেল, এই বেচা কেনা, এই কাজ, প্রেম, রাঙা জীবনের দেনা, এই রঙিন পৃথিবীর নিজেদের হঠাৎই চেনা মনে থাকবে না। তবু কিছু থাকবে কোথাও। এই আলো, এই ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাও। আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তবু কিছু থাকবে কোথাও। তখনও থাকবে ছবি তোমার আমার। দেখবে পারো না একা হৃদয় তাকাতে তুমি আর, যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার। অপলক চোখ যেন কার তোমার চোখের পাশে, হয়তো আমার।